আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যা যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। আর এটা তো শনিবারের ভিডিও, কালকে তো শুক্রবার একটা দেখাইলাম। তো আপনারা যারা দেখছেন তারা জানেন নারিকেল বাটা দিয়ে যে আমি সাদা তরকারিটা রান্না করছি। তো ওইখান থেকে বেশ একটু তরকারি ছিল, অনেকখানি ছিল। তারপরও যেমন আমি আপনার গ্লাসের মধ্যে এক চামচ দুধ দিয়া গোলায়া আবার জাল দিছি, যাতে একটু ঝোলটাও বাড়লো, আমাদের চারজনের হয়ে যায় এই আর কি। তো আপনার মনে করেন যে এই মধ্যবিত্ত ফ্যামিলিতে গৃহিণীরা এভাবেই দু এক বেলা চালায় নেয়। হ্যাঁ, যাই হোক পানি দিই নাই, আমি কিন্তু দুধ দিয়েই জাল দিছি যাতে মজা হয় আর কি ঝোলটা, আর সবারও চারজনের যাতে হয়ে যায়। আর আজকে আপনার ফ্রিজে একদম এক মুঠ বলতে গেলে এক মুঠ চালের গুঁড়ি একটা ছোট একটা বাটির মধ্যে ছিল। তো দেখা যায় যে ওই চালের গুঁড়িটাও এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে খালি ঘুরতেছে ফ্রিজের মধ্যে। তো আজকে বললাম যে ঘোরাঘুরির দিন শেষ, ওরে বের কইরা রুটি বানায় ফেলাই। তো এটার মধ্যে আপনার এক কাপ ময়দা মিলায়া তারপরে এই চালের রুটিটা বানায় ফেলাইলাম। হ্যাঁ, তো দেখা যায় যে ফ্রিজে হাতে লাগলে পড়া যায়, গুঁড়িগুলো নষ্ট হয়ে যাইব, কাজে লাগায় ফেলাইলাম। আর শনিবার বন্ধের দিন হওয়াতে সবাই একসাথে নাস্তাটা করলাম, তো ভাল লাগলো। কারণ বাইরে যে স্যুপগুলো বিক্রি করে এর চেয়েও মজা, কারণ হোটেলে কিন্তু কোনো দিন নারকেল বাটাটা দেয় না। হ্যাঁ, ওরা ওদের মতন করে রান্না করে, আমাদের মতন এত দামি মশলা ব্যবহার করে না। অনেক মজা লাগলো, খাইলাম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। নাস্তা নাস্তা খাওয়া দাওয়া করলাম। করার পর যেহেতু তানজিনা আছে, ঘরের কাজ তানজিনা সামাল দিবে, আর আমি চলে আসলাম রান্না করার জন্য। এখানে করলা ভাজি কেটে নিলাম। তো করলা কাইটা নিলাম, ভাজি না সরি, করলা কাইটা নিলাম। করলাটা ভাজি করব। তো আপনার মনে করেন যে আজকে দেখি তিতা হয় কি না, মাঝে মাঝে না তিতা হয়ে জায়গা, কি একটা ঝামেলা। আর আপনার এখানেও আপনার মনে করেন যে ই রান্না করবো আপনার এই যে বোয়াল মাছ আছে না, বোয়াল মাছ রান্না করব। আর এখানে আপনার পেঁয়াজ, তারপর টমেটো এগুলা ব্লেন্ডার করলাম। ব্লেন্ডার করে একটু বেশি করে ব্লেন্ডার করে রাখছি। সকালে আবার রান্না করতে উঠি তানজিনার জন্য, তখন ব্লেন্ডার করলে একটা শব্দ হয়, শব্দ হইলে কিন্তু আশেপাশে যারা ঘুমায় থাকে ওদের আবার ডিস্টার্ব হয়। হ্যাঁ, তো সকালে কাজকর্মগুলা এমনি আমি আস্তে ধীরে কাজ করি যাতে শব্দ না হয়, কারো ডিস্টার্ব না হয়। তো চেষ্টা করি আপনার মনে করেন যে সকালবেলায় আরও আস্তে করতে, যাতে কারো ডিস্টার্ব না হয়, কোনো আওয়াজ যাতে কারো কানে না পৌঁছায় বা কারো ঘুম যাতে নষ্ট না হয়। হ্যাঁ, তো বাসার সবাই ঘুমায় থাকলে আমি এমনই করি, কিন্তু আমি ঘুমায় থাকলে কিন্তু প্রাণের স্বামী এরকম করে না। দেখা যায় যে বারবার ওয়াশরুমের দরজা খুলতাছে, বের হইতাছে, হ্যাঁ, জোরে করে পানির যে ট্যাপ কলটা, হ্যাঁ, ওইটা ছেড়ে রাখতাছে, বালতি পড়তাছে, মানে কি যে অত্যাচার করে একটু ঘুম দেখলে কি আর বলবো। মাঝে মাঝে মনে হয় যে নিরুদ্দেশ হয়ে যাই সংসারটা ছাইরা, যেখানে কোনো আওয়াজ নাই, কাজ নাই, শব্দ নাই, হ্যাঁ, ওইখানে নিরিবিলি কিছু সময় নিজের মতন করে টাইম স্পেন্ড করে আসি, এরকম মাঝে মাঝে খুব ইচ্ছা করে, খুব মন চায়। যাই হোক, এগুলি আমার একটা কি বলবো স্বপ্ন, স্বপ্নই রয়ে যাবে, এটা পসিবল না। সংসারের কাজ রাইখা আর সংসার রাইখা কোনোদিনও যাইতে পারবো না। একমাত্র এই সব শেষ হবে যেদিন আমার মরণ হবে, এর আগে কিন্তু চলতেই থাকবে যে কদিন আছি পৃথিবীতে। তো আজকে তিন চার রকমের সবজি দিলাম, যেমন আপনার আলু, তারপরে পটল, তারপর বেগুন দিয়া তারপর বোয়াল মাছটা রান্না করতেছি। তো একটু পরে আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু রান্না বাড়া শেষ, এখন আমি ওয়াশরুমে চলে যাব গোসল করতে। আর এই মুহূর্তেই আপনার প্রাণের স্বামী আবার মাছ নিয়ে আসছে। কেমন লাগে? অনেক রাগ লাগে জানেন, যে কাজকর্ম শেষ, আমি এখন বের হয়ে যাব, হ্যাঁ এখন আমি ওয়াশরুমে ঢুকবো শুধু, আর মাছ নিয়ে আসছে।
তো প্রায় দুইটার মতন বাইজে গেছে এখন, কারণ আমি তো আজকে বন্ধের দিন এমনি লেট করে ঘুমের থেকে উঠছি, হ্যাঁ লেট করে রান্না করে আসছি। আর এখানে আপনার দুটা ডিম ঝুড়ি করলাম তাফসিরের জন্য, বোয়াল মাছ তাফসির খাইব না, তো ওর জন্য আবার ই করলাম, ডিমটারে ঝুড়ি করে নিলাম। আর এখানে আপনার মাছ নিয়ে আসছে, কয়টা হবে, বারোটা মনে হয়, দশটা নাকি বারোটা মেবি, ইলিশ মাছ নিয়ে আসছে। তো মাছ আর দেখাইলাম না, আমি দুইটা মাছ ছোট ছোট করে কাইটা নিছি, আমি লবণ দিয়া মাছ লোনা করবো আর কি, কি বলে নোনা ইলিশ বলে না, তো অনেক দিন ধরে খাই না, আপনার প্রায় পাঁচ সাত বছর হবে খাই না, আসলে সাত বছর তো হবেই খাই না। হ্যাঁ পাঁচ সাত বছর আগে কিন্তু আমি মাছের লোনা ইলিশ করতাম, ইলিশ মাছের, তো ভাল লাগতো, আলু বেগুন দিয়া রান্না করতাম। আর মারে দেখতাম কি ছোট ছোট করে কাইটা তারপর মাছটা রান্না করতো, তাই আমি ছোট ছোট করে তো কাটতেই হবে হবে তাই আগের থেকে কেটে ফেলাইছি, ছোট ছোট করে কাইটা এই দুইটা মাছরে আবার লবণ দিয়া রাখলাম। আর এটা আপনার রমজান মাসে আমরা হালিম খাই না, ওই হালিমের একটা ই আর কি, মাটির একটা পাত্র, যাই হোক কি বলে এটার নাম আসলে আমি সঠিক জানি না, বাতের মারগালি যে আমরা ওইটা। এই যে আরও মাছ নিয়ে আসছে, এই ছোট ছোট আপনার এগুলা মেবি রুই মাছের বাচ্চাগুলা, আর পাঁচটা হবে শেরপটি। তো বলতাছে আবার যে আমারে গরম গরম ভাইজা দাও, টাটকা ভাইজা দাও। এই যে আমি আপনার দেখে আমি আবার এই শেরপটিগুলা কাটতাছি, আর আমি বলছি ঠিক আছে আমার এই করো, এগুলা আঁশগুলা ছাড়াইয়া দাও। তা আমিও একেবারে যেমন দুইটা বাজে মাছ নিয়ে আইছে, আমিও একদম বসায় দিছি, কাজ করে খাও, তো কিছু করার নাই তো, এ তো এতগুলা মাছ আমি এগুলা ছাড়াইতে ছাড়াইতে আমার চারটা বেজে যাবো গা। যাই হোক, তো গরম গরম মাছ ভাজা সবাই নিলাম, করলা ভাজি নিলাম। আজকে তো প্লেট ভরা খালি মাছই মাছ, মাছই দেখা যাইতাছে। তো কষ্ট হয়েছে কাটতে, সাহায্য করে দিছে প্রাণের স্বামী, ওই কারণে আসলে সত্যি কথা বলতে বেশি কষ্ট হয় নাই কা, বেশি সময়ও লাগে নাই কা। যাই হোক, আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?